বলে গেছি তোর ছেলে হবে, ছেলে হবে, ছেলে হবে, ছেলে হবে, তার জন্য আমাকে বলেছে একটা টিয়া পাখি নিয়ে বটতলায় বসতে। আমাকে বলেছে একটা টিয়া পাখি নিয়ে বটতলায় বসতে। যদি এই প্রফেশনে কিছু না হয় অফকোর্স আমি ওটাই করবো লাস্ট। দিদি নাম্বার ওয়ানে অডিশন দিতে এসেছি। হ্যালো বন্ধুরা, welcome to Oviyam new day new blog. চলে এসেছি আজকে আবার। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আগের ব্লগে তোমাদের এই জার্নি নিয়ে বলেছিলাম, যারা আগের এই ভিডিওগুলো দেখোনি তারা উপরে দেওয়া আই বাটনে ক্লিক করে ঝটপট দেখে নাও। তো এতদিন তোমাদের সাথে আমার জার্নি শুরুর সব কথা শেয়ার করলাম, এবার থেকে আমি ঠিক করেছি তোমাদের জন্য আমার ডেলি অ্যাক্টিভিটির সব আপডেট নিয়ে আসবো। দিনের মতো আমি নিজের কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিই এবং খবর পাই যে দুর্গাপুরে চলছে দিদি নাম্বার ওয়ানের অডিশন। বাস শুনেই তো আমার এক্সাইটমেন্ট লেভেল হাই হয়ে যায় অ্যান্ড পৌঁছে যায় অডিশন লোকেশনে। ওখানে ঢুকেই প্রথমেই আমার হাতে ধরিয়ে দেওয়া হয় একটা ফর্ম ফিল আপ করার জন্য। সো আমি ঝটপট ফিল আপ করে যাই লাইন দিতে। এরপরে অডিশন থেকে বেরিয়ে এসে আমি সুইটিকে প্রথমে ফোন করে বলি অডিশনের কথা, এবং সে তো প্রচণ্ড এক্সাইটেড ছিল কিন্তু ভয়ও পাচ্ছিলো। তো আমরা ওকে জোর করে অডিশন দেওয়া করাই। এছাড়া আমরা কিছু জনের কাছে জানতেও চাই যে কী কী তোমা তাদের কাছ থেকে কোশ্চেন করা হয়েছিল এবং তাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল। তো তোমরা আগে দেখতে থাকো কি কি হচ্ছে। দেবে করতে দাদা ওইদিকে জানলা দিয়ে দূরে দাঁড়িয়ে আছে, তুমি বলো ওকে দাদাটাকে ক্যামেরাটা ধরিয়ে দিতে।
না, করতে দেবে না। তুমি নিয়ে যাবে ফোনটা, নিয়ে ধরে দিতে বলবে।
না ওরকম করে হয় কি, দুজন আছে
সব হয়, সব হবে।
দাদাটা ঘুরছিল, নাহলে দাদাকে ডেকে
ঢোকো, তুমি ঢোকো। ওই ওই ও নিজের মেজাজে চলে গেল।
ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, স্যার নাহলে জানাতাম কি কি কোশ্চেন করলো। বাইরে এসে বলে এস লিখবে নয় আর লিখলো, বুঝতে পারলাম না, আড়াল করে লিখলো। সেই যখন ওরাল এক্সাম দিতাম এই স্কুলে তখন সে মার্কস দিত না, সেরকম টাইপের ফিল হচ্ছিলো। কোশ্চেন করলো আমার সম্বন্ধে যে কি কি আমি আমি কে বা আমার পরিচিতি প্রথমে জানলো এবং দিদি নম্বর ওয়ানে কি ভালো লাগে। তারপর আমি বললাম দিদি নাম্বার ওয়ানে সত্যি যেটা আমার পার্সোনালি ভালো লাগে সেটা হচ্ছে যে দিদি নাম্বার ওয়ানে মানুষ মানে কিছু অপরিচিত মানুষ যারা অনেক স্ট্রাগল করে এই জায়গাটায় পৌঁছেছে, কিন্তু আমরা তাদের ওই সাকসেসটা দেখি বা স্ট্রাগলটা দেখি না, সেই স্ট্রাগলটা আমরা দেখি। এবং বলছি যে তোমার কোনটা ভালো লাগে দিদি নাম্বার ওয়ানের মধ্যে, মানে ওটা তো ভালো লাগে আমি বললাম না, সেকেন্ড মানে বলছে যে কোন জিনিসটা তোমার সবচেয়ে ভালো লাগে। দিদি নাম্বার ওয়ানে কিছু মানুষ আছে যারা মানে সারা জীবন হয়তো লাইফে অনেক কিছু সহ্য করে এসছে, কিন্তু ওইখান থেকে ওই প্ল্যাটফর্ম থেকে ফিরে যাওয়ার পরে যে একটা আইডেন্টিফাই, তার গল্পটা সবাই জানে এবং তার স্ট্রাগলটাকে সবাই স্যালুট করে, সেটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। আর আমি বললাম আমার প্রোডাকশন হাউসে যে কাজ হয় সেই জার্নিটা আমি শেয়ার করতে চাই সবার সাথে, এবং আমি নিজে একজন ব্লগার।
Thank you, thank you very much.
Thank you. কি মজা লাগছে, প্রথমবার দিদি নম্বর ওয়ানে দিলাম, হোক না হোক সেটা বড় কথা না, বাট একটা স্টেপ ভালো লাগতো, একটু ইউনিক কিছু, আমার যেটা প্রতিদিন লাইফে হয়, ডেলি লাইফ ডেলি ব্লগ।
আর আজ সকালে কে এসছে আমাদের লাইফে?
কে এসছে?
কে এসছে?
কে এসছে আমাদের লাইফে?
কে এসছে তোমার?
এসছে। শেয়ার করবো পরে, শেয়ার করবো পরে, শেয়ার করবো ফটো সমেত, না বলবো না।
কে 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 কি নাম?
রোজি, ও বাবারি কি কিউট।
রোজি কে? তোমার কি নামে ডাকবে?
কি নামে? মাসিমণি বলবে আমাকে, মাম্মাম বলবে, মাম্মাম, মাম বলে শেখাবো ওকে, মাম না আমি ওকে মাম বলেই শেখাবো।
যমুনা বলবে? যমুনা বলবে? কথা হয়ে গেছে ময়ের সাথে? ময়ের সাথে কথা হয়ে গেছে?
আজকে সকালবেলায় আমার একটা কাজিন আছে, ওরও ইউটিউবে চ্যানেল আছে দ্য বং পাঁচ ফোড়ন, তার আজকে ডেলিভারি হয় সকাল আটটা বেজে চৌত্রিশ মিনিট। আজকে রোজ ডে ফেব্রুয়ারি সেভেন, আমরা তাই ওর নাম রেখেছি মিষ্টি মেয়ের রোজি, রোজ দিয়ে রোজি।
তুমি বলেছিলে ছেলে হবে, তার জন্য তোমাকে ও সারা জীবন যমুনা বলে ডাকবে।
ছেলে হবে বলেছিলাম, কারণ ও বেশি মেয়ে মেয়ে করে নাচছিল, আমিও চাইতাম মেয়ে হোক, কারণ ছেলে আমিও পছন্দ করি না, মানে পছন্দ করি বাট ছেলেগুলোকে মানে সাজানো যায় না, ব্যাপারটা ওরকম।
বাই। না সেটা। আর মৌ তোমাকে কি বলেছে, কি করতে বলেছে,
মৌ কি করতে বলেছে? মৌ কি বলবে?
কি বলেছে, কি বলেছে পাবলিককে বলো সেটা।
পড়ে যাচ্ছি তোমার জন্য আমি। আমি বলছি সরি মৌ, আমি তোকে ওইটা রাগা বাজানো বলতাম, বাট আমিও মন থেকে চাইতাম যে মেয়েই হোক, কারণ আমিও সাজাতে পারবো।
মৌ তোমাকে কি বলতে বলেছে সেটা পাবলিক শুনতে চাইছে।
আমি যেহেতু এক বছর ও যতদিন প্রেগনেন্ট ছিল ততদিন আমি কন্টিনিউয়াসলি ওকে বলে গেছি তোর ছেলে হবে, ছেলে হবে, ছেলে হবে, ছেলে হবে। তার জন্য ও আমাকে বলেছে একটা টিয়া পাখি নিয়ে বটতলায় বসতে। যদি এই প্রফেশনে কিছু না হয় অফকোর্স আমি ওটাই করবো লাস্ট। আরেক কন্টেস্ট্যান্ট দিয়েছে অডিয়েন্স অডিশন, তো তার কাছে জেনে নিয়ে একটু।
জোরে।
চলে এসছে আমাদের প্রিয় সুইটি ফাইন। সুইটি কি কি জিজ্ঞেস করলো?
ফার্স্টে জিজ্ঞেস করলো আমার নাম, তারপরে আমি কি কি করছি এখন, বললাম স্টুডেন্ট, তাছাড়া ছাড়া মিউজিক ভিডিওতে কাজ করছি, ফটোশ্যুটে করি মাঝে সাঝে। আর তারপরে জিজ্ঞেস করলো হচ্ছে আমি দিদি নাম্বার ওয়ান দেখি কি না, তো মায়ের সাথে মাঝে সাঝে দেখি। তারপরে জিজ্ঞেস করলো রাউন্ডের কথা, বললাম চারটে, দিয়ে রাউন্ডের নাম জিজ্ঞেস করেছে, আমি কেস খেয়ে গেছি ওখানে। তো ওই যে শর্ট শর্ট ক্লিপস আছে, মানে মা বেশিরভাগ মাই দেখে আর কি, আমি মায়ের পাশে পাশে বসে দেখি টাইম পাসের জন্য।
টাইম পাস।
তো ওটাই বললাম। আর তারপরে জিজ্ঞেস করলো, আর কি জিজ্ঞেস করলো বললো,
আমি করে জানবো, ঢুকেছি তো আগে।
তারপরে ওগুলোই মোটামুটি জিজ্ঞেস করলো। দিয়ে জিজ্ঞেস করলো তুমি কেন যেতে চাও?
তো তোর কি মনে হচ্ছে তুই সিলেক্টেড না রিজেক্টেড?
আমার আমার তো সব জায়গায়।
তুই এসেছিলেন দিদি নম্বর ওয়ানে অডিশন দিতে, কি বললো?
হ্যাঁ, এসছিলাম। জিজ্ঞাসা করলো খালি যে বাড়িতে কে কে আছে, আপনার কেন ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি বললাম যে আমার রচনাকে ভালো লাগে।
হুম,
আর তারপরে ওখানে সবাইকে মানে চান্স দেওয়া হয়, মানে গরিব বলো, মধ্যবিত্ত বলো, বড়লোক বলো, সবাই যেতে পারে।
সবাই সবাই যায়।
আর রচনা যেভাবে জিজ্ঞাসা করে, যেভাবে বলে, ওই বলাটা আমার ভীষণ ভালো লাগে। ওই জন্য দিদি নাম্বার অনেক দিনের ইচ্ছা ছিল আমার যাবার।
হুম,
তো হ্যাঁ, আচ্ছা, চেষ্টা করলাম তাই।
ও বাড়ির সামনে হচ্ছে, একবার ট্রাই করলাম। তো কি মনে হচ্ছে?
হ্যাঁ, বুঝতে তো পারলাম না কিছু, ওই তো জিজ্ঞেস করে ফর্ম লিখে দিল।
চলুন, বেস্ট অফ লাক ওভিএম এর পক্ষ থেকে, একদম হয়ে যাবে আশা করছি। হলে চলুন একসাথে, যদি আমারও হয় তাহলে একসাথে আবার দেখা হবে।
হ্যাঁ, এই বাড়ি যার তা সেই মহিলা আমার বান্ধবী, আমরা একসাথে রোজ বসি ওইখানে।
ও মানে এই যে এই উর্বশী হলটা যার আছে না?
হ্যাঁ হ্যাঁ, উর্বশী।
আমি যে অডিশনটা দিতে গেছিলাম দিদি নাম্বার ওয়ান, সেটা আমাদিকে যে দেখিয়েছিল তাকে আমি একটু ইন্ট্রোডিউস করাই এবং তার কি কোশ্চেন করেছে সেটা তোমাদেরকে বলি। মন্দিরা দি এই যে আমাকে পাঠালো হঠাৎ করে অডিশন দিতে, যে যাও ওখানে অডিশন হচ্ছে, আমি দিয়ে চলে এলাম। এবার তুমি বলো তোমাকে কি কি কোশ্চেন করেছে এবং তুমি কি অ্যান্সার দিয়েছো।
আমাকে কোয়েশ্চেন করলো নিজের সেলফ ইন্ট্রোডাকশন, আমি বললাম যা যা।
আর সে সিঙ্গার, সে নিজে বলেনি যে আমি সিঙ্গিং করি, সেলফ ইন্ট্রোডাকশন।
কিন্তু বলার কি দরকার আছে, আমার তো ওখানে লেখাই ছিল অলরেডি যে আমি গান করি, আমি একজন সিঙ্গার। তো আমাকে সেরকমভাবে কোনো কিছু কোয়েশ্চেন করেনি, আমার প্রফেশন নিয়ে কিছু কোয়েশ্চেনই করেনি আমাকে। আমাকে বললো লাইফে কি আমার প্রবলেম আছে। আমার লাইফে কোনো প্রবলেমই নেই, তো আমি কেন বলতে পারবো কি আমার লাইফে প্রবলেম আছে? সে যাই হোক, আমি আমার লাইফে বিন্দাস আছি। দিদি নম্বর ওয়ানে অডিশন দিলাম, সিলেক্ট হলেও ভালো।
দিদি নাম্বার ওয়ানে কেন? আর তুমি না না ওই যে কোশ্চেনটা ছিল না যে দিদি নাম্বার ওয়ান তুমি কেন নিজেকে মনে করো, ওটার কি অ্যান্সার লিখেছো?
আমার বাড়িতে আমার একটা ভাই আছে ছোট, যার জন্য আমি বেস্ট দিদি, আর তাই আমি নিজেকে দিদি নাম্বার ওয়ান মনে করি, সব থেকে বেস্ট।
চলো যদি অডিশনে সিলেক্টেড হচ্ছি আমরা তাহলে একসাথে সবাই মিলে যাচ্ছি।
এই ভ্লগের পার্ট টু খুব জলদি আসছে। ভ্লগটা কেমন হয়েছে কমেন্টে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো পরের আপডেটের জন্য।